আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আজকে আমরা যে টপিকসটি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে Fintech Startup বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আজকের এই আলোচনাটি লেনদেন ম্যাগাজিনের সৌজন্যে অনুষ্ঠিত হবে। আশা করছি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগবে এবং আমরা আজকের এই আলোচনার মাধ্যমে Fintech Startup বলতে আসলে কি বুঝি বা এবং Fintech Startup-এর ভিতরে কি কি জিনিস অন্তর্ভুক্ত থাকে সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। স্টার্টআপ কি জিনিস সেটি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যারা আমার এই ভিডিও রেগুলার দেখে থাকেন। স্টার্টআপ একটি নতুন সুন্দর আইডিয়া, যে আইডিয়া একটি স্পেসিফিক প্রবলেমকে সলিউশন করতে পারবে, নাম্বার ওয়ান, এবং যেখানে সুন্দর একটি বিজনেস মডেল থাকবে সেটিকে আমরা স্টার্টআপ বলে থাকি। স্টার্টআপের বিভিন্ন ধরন আছে, কেউ Fintech Startup নিয়ে কাজ করছে, কেউ এডুটেক স্টার্টআপ নিয়ে কাজ করছে, কেউ এনভায়রনমেন্ট রিলেটেড স্টার্টআপ নিয়ে কাজ করছে, কেউ সাস, কেউ আর অন্যান্য বিভিন্ন ধরনের স্টার্টআপ রয়েছে। এখন আজকে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে Fintech Startup. এটি লেনদেন ম্যাগাজিনের মাধ্যমে আমাদের আজকের এই আলোচনাটি আমরা পরিচালনা করছি। Fintech Startup বলতে আমরা বুঝি যে সকল নতুন কোম্পানি প্রচলিত আর্থিক সেবার মানকে উন্নত করার জন্য সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি আইডিয়া প্রেজেন্ট করে থাকে, সেটিকে আমরা Fintech Startup বলে থাকি। এই Fintech Startup-এর মাধ্যমে আমরা বিভিন্ন কাজ করে থাকি বা বিভিন্ন সেবা পেয়ে থাকি। সেই সেবাগুলো কি কি পেয়ে থাকি? নাম্বার ওয়ান, পেমেন্ট সিস্টেমটা ডিজিটালাইজড করা যায়, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলে বা যে কোনো প্রান্তে আপনি বসবাস করলে এই Fintech Startup-এর সার্ভিস নেয়ার ফলে আপনি অন্য একটি দেশে খুব সহজেই টাকা পাঠাতে পারবেন। এই যে আপনি যখন টাকা পাঠাবেন তখন একটি নির্দিষ্ট পলিসি মেনটেন করে তারপর আপনি অন্য একটি দেশে তখন টাকা পাঠাতে পারবেন। এই Fintech Startup একটি নতুন আইডিয়া প্রেজেন্ট করার মাধ্যমে বর্তমান আর্থিক ব্যবস্থাকে উন্নতি সাধন করে থাকে। Fintech Startup-এর মাধ্যমে আমরা আরও অন্যান্য অনেক সেবা পেয়ে থাকি। নাম আরও হচ্ছে এই Fintech Startup নতুন কোনো কোম্পানিকে বা নতুন কোনো বিজনেসকে বিনিয়োগ দিয়ে থাকে বা ইনভেস্টমেন্ট করে থাকে। এটি সম্পূর্ণভাবে Fintech Startup নিজস্ব ক্রাইটেরিয়া মেনটেন করে, নিজস্ব পলিসি মেনটেন করে, নিজস্ব বিজনেস মডেল ডেভেলপ করার মাধ্যমে Fintech Startup এই কাজটি করে থাকে। এছাড়া Fintech Startup মাধ্যমে আপনি আরও বিভিন্ন ধরনের সেবা পেতে পারেন। সেটি হচ্ছে মোবাইল অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্ম ডেভেলপ করার মাধ্যমে Fintech Startup service বা সেবা দিয়ে থাকে। এই যে Fintech Startup service বা সেবা দিচ্ছে, সেখানে মোবাইল অ্যাপস ডেভেলপ করার মাধ্যমে তারা এই কাজটি খুব সুন্দর করে করতে পারে। এই যে আপনি মোবাইল অ্যাপস ডেভেলপ করার মাধ্যমে Fintech Startup নিয়ে যারা কাজ করছে বা ফিনটেক নিয়ে যাদের এখন গবেষণা চলছে, তারা তাদের এই অনলাইন প্ল্যাটফর্ম বা অ্যাপসকে এমনভাবে ডেভেলপ করে যেটি তাদের একটি নিজস্ব স্বকীয়তা বহন করে থাকে। আপনি যখন Fintech Startup নিয়ে কাজ করবেন, আপনি চেষ্টা করবেন আপনার এই প্ল্যাটফর্ম কেন মানুষ ব্যবহার করবে বা আপনার প্ল্যাটফর্ম মানুষ ব্যবহার করলে মানুষের কি কি ধরনের উপকার হবে, মানুষের কি কি ধরনের মানুষ সার্ভিস পাবে, এছাড়া মানুষ কেন আপনার এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আর্থিক পরিষেবায় অংশগ্রহণ করবে বা এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা ট্রান্সফার করবে। অবশ্যই আপনাকে ইউনিক কিছু করে দেখাতে হবে বা ইউনিক কিছু করে তারপর এটাকে ডেভেলপ করতে হবে। কারণ এখন ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ধরনের Fintech Startup রয়েছে যারা এই স্টার্ট আপ নিয়ে অনেক কাজ করছে, ডেভেলপ করছে, রিসার্চ করছে এবং অ্যাট the mean time নতুন নতুন ফিনটেক সার্ভিস তারা ডেভেলপ করে যাচ্ছে। তারপর হচ্ছে প্রচলিত আর্থিক সেবাকে তারা উন্নতি করার মাধ্যমে তারা নতুন নতুন বিভিন্ন ধরনের সার্ভিস তারা ডেভেলপ করে এবং নতুন নতুন Fintech Startup এই সার্ভিসগুলো দেওয়ার জন্য তারা আলাদাভাবে গবেষণা করে, মার্কেটকে অ্যানালাইসিস করে থাকে এবং মার্কেটকে তারা কি করে থাকে, একটি সুন্দর প্ল্যাটফর্ম যেন দাঁড় করানো যায় সে চেষ্টা তারা করে থাকে। পরিশেষে আমরা বলবো পেমেন্ট সিস্টেম তৈরি করে বা ঋণদান প্রদান করে থাকে। এছাড়া বিনিয়োগও এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি দিতে পারবেন। কিভাবে? আপনার প্ল্যাটফর্মে যদি অ্যাপস থাকে অথবা অনলাইন সিস্টেম থাকে, তখন কাস্টমাররা আপনার এই প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা সুন্দর একটি সিস্টেমের মাধ্যমে আবেদন করবে, যে সিস্টেম অন্য কারো থাকবে না, আপনার জন্য সেটি ইউনিক থাকবে। কারণ মনে রাখবেন, বিভিন্ন Fintech Startup রয়েছে, তারা কিন্তু বিভিন্ন নতুন নতুন সিস্টেম তারা ডেভেলপ করছে। আপনারটা কেন কাস্টমার ব্যবহার করবে, আপনারটা কেন কাস্টমার ব্যবহার করে তারা আর্থিক পরিষেবা নিবে, সেটি কিন্তু অ্যাজ এ ওনার হিসাবে আপনি সেটি ডেভেলপ করবেন এবং সেখানে আপনার নিজস্ব কিছু থাকবে যেটি অন্য কারো থাকবে না। কারণ স্টার্ট আপে এটি হচ্ছে মেইন ইউনিকনেস, যা অন্যের কিছু যা আছে আপনার তার থেকে ভিন্ন থাকবে। দেন আপনার সেই যাত্রা শুরু হবে। আজকে আমরা আলোচনা করলাম Fintech Startup নিয়ে, এর আগেও কিন্তু আমরা আলোচনা করেছি, আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে আছে। আজকে আমাদের এই আলোচনা লেনদেন ম্যাগাজিনের আলোকে আমাদের এই আলোচনা হয়েছে। আজ এই পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে আলোচনা করতে পারবেন। আসসালামু আলাইকুম।